দূরে থেকে আরো দূরে আসো,
ধরে আসি,
দূরে আসো আরো।
ধরে আসি।
হচ্ছে গরুর মাংস, এখানে চার কেজি গরুর মাংস আছে। মাছ, ইলিশ মাছ রান্না করবো আজকে। এটা করে রাখি, দিয়ে পটল দিয়ে পাতলা করে। তো রান্নাটা এই তো রান্না বসিয়ে দিলাম। এখন হচ্ছে ইলিশ মাছটা আমি একটু হালকা ভাজবো। তো এই হচ্ছে মাছ রান্নার ফাইনাল লুক। এই যে শাক, লাউ শাক বসিয়ে দিলাম, একটা আলু দিয়েছি।
এটা আমি রান্না করছি।
ও কালার তো সে হয়েছে ভাবি, আমার তো হুম না আমি খামু খামু টেস্ট করবো।
কালার হলে হবে, খাইতে খাইতে কেমন হয়েছে এটা হলো কথা। ইনশাল্লাহ খাবেন তো অবশ্যই।
হুম বার্থডে তাবিব, হ্যাপি বার্থডে শওকত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগগুলো ব্লগটা শুরু করলাম হচ্ছে বাজার সদাই দিয়ে। টুকটাক অনেক কিছুই বাজার সদাই করেছি। তো আমার বাসায় একটা প্রোগ্রাম আছে, সে উপলক্ষেও কিছু বাজার সদাই করলাম। তো এই তো রেগুলার রান্না বান্না, বাজার সদাই, এগুলা নিয়ে আমার আজকের ব্লগটি সাজিয়েছি। তো কী কী বাজার করলাম প্রোগ্রাম উপলক্ষে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কি রান্না করবো আজকে সেটাও শেয়ার করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর হচ্ছে সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। তো একটি লাইক দিয়ে আমার আজকের ভিডিওটি দেখতে থাকুন। আলু পাইছো?
ওপেন করো। ট্রলিটা নিয়ে আসো। আমাদের আলু আছে। বলছি ট্রলিটা নিয়ে আসো।
হুম, নিচে করে নিয়ে যাও, বারান্দায় রেখে আসো। আজকে টুকটাক আর কি বাজার সদাই করারও হয়েছে, কারণ ঘর একদমই মানে বাজার ছিল না, আবার একটা অর্ডারও আছে। ভাবলাম যে একসাথেই বাজার সদাই করাই। এই তো এটা হচ্ছে বরবটি, কিছু সবজি আনাইছি কারণ সবজির অর্ডার আছে, সবজি আছে অবশ্য ঘরে কিছু। এটা হলো পটল, পটলগুলি তো এবারে পটলগুলি সুন্দর লাগতেছে দেখতে।
তো এগুলো হচ্ছে সিম, সিম নিয়ে আসছে, কারণ আমি বলছিলাম যে লাউ শাক পাইলে অবশ্যই সিম আনবা, লাউ শাক দিয়ে সিম দিয়ে অনেক মজা।
আমাকে এক গ্লাস পানি দাও বেগম, গরম পানি থাকলে বেটার।
আজকে রান্না করবে লাউ শাক, টাটকা ফ্রেশ লাউ শাক সবগুলো রান্না করে ফেলবো, দুই দিন খাওয়া যাবে আর কি। সিম দিয়ে রান্না করব। আর পটলগুলি অনেক সুন্দর, একদম আমাদের দেশি পটলের মতোই লাগতেছে এই যে পটল। আমরা আসলে মালয়েশিয়ায় তো টাটকা সবজিটা পাই আলহামদুলিল্লাহ, সব কিছুই টাটকাটা পাই। আর যে যেমন লন্ডন, আমেরিকার অনেকের ব্লগে দেখি সবাই, তারপর হচ্ছে জাপান, মানে পটল মানে ফ্রোজেন জিনিসটা তারা বেশি খায়। সবজি, বাংলাদেশি সবজিটা সচরাচর কম পাওয়া যায়। আমরা এই জায়গায় সবই টাটকা ফ্রেশটা পাই। আর এটা হচ্ছে লাল শাক, আর এখানে আছে বেগুন। বেগুন, এই বেগুনটি খেতে মজা আছে। তো চিন্তা করতেছি আজকে পটল দিয়ে রান্না করব ইলিশ মাছ, নাকি বেগুন দিয়ে রান্না করব, দেখি কোনটা দিয়ে রান্না করি। আর লাল শাক, আর হচ্ছে আর এখানে হচ্ছে গরুর মাংস, এখানে চার কেজি গরুর মাংস এটা বের করি। এ হচ্ছে গরুর মাংস, এখানে চার কেজি গরুর মাংস আছে। তো যে বললাম আমার বাসায় একটু প্রোগ্রাম আছে, তো এই জন্য আর কি আনাইছি, বিরিয়ানি রান্না করব। আর হচ্ছে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করবো আজকে। এটা করে রাখি, দিয়ে পটল দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। পটল দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক মজা হয়। তো এই তো বাজার সদাই এগুলো টুকটাক এখন গুছ গাছ করে রাখি, তারপরে হচ্ছে ইলিশ মাছ রান্না করার সময় ইনশাল্লাহ পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এই যে রায়নের বাবা হচ্ছে রুটিগুলো সেকতেছে, যেহেতু সকাল সকাল বাজার নিয়ে আসছে তো বাজারগুলো গুছাবো। আর হচ্ছে আমরা কেউই নাস্তা করি নাই, তো রায়নের বাবাকে বললাম যে একটু তুমি রুটিগুলো সেকো, আমি বাজারগুলো গোছ গাছ করি। আর রুটি আমার মাঝে মধ্যে বানানো থাকে, যেহেতু রুটির অর্ডার আসে ভালোই, অনেক প্রায় কয়েকদিন পর পর রুটির অর্ডার আসে, তখন আমি বাসার জন্য একটু বেশি করে মানে তৈরি করি। আর এগুলা হচ্ছে লাল আটা রুটি, আর আমি খেলে লাল আটার রুটিটাই বেশি খাই, ফ্রোজেন লাল আটার রুটিটা বানানোই থাকে।
তো রান্নাটা বসিয়ে দিলাম, সব কাজ টাজ মানে এই বাজার টাজার গোছ গাছ করে, যেহেতু ইলিশ মাছ আনছে ভাবলাম যে টাটকা না খেলে এটা ভালো লাগবে না, টাটকাটাই মজা। তো ইলিশ মাছগুলা ভেজে নিচ্ছি, ভেজে তারপরে হচ্ছে আমি মানে অল্প পেঁয়াজ দিয়ে হালকা করে এটা দু পেঁয়াজি করব। তো একবার ভাবছিলাম যে পটল দিয়ে রান্না করব, পরে আবার চিন্তা করলাম না দু পেঁয়াজি করি, দু পেঁয়াজি করলে ভালো লাগবে। তো ইলিশ মাছগুলো আগে ভেজে নেই।
তো এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ এই মাছ ভাজার তেলটার মধ্যে ভেজে নিচ্ছি। মানে একদম হালকা, মানে হালকা কি কোনো মশলাই দিব না, আদা রসুন বাটা কোনো কিছুই দিব না, শুধু হলুদ আর মরিচ দিয়ে এই মাছটা, এই যে ইলিশ মাছটা রান্না করব। তো ইলিশ মাছে আদা রসুন বাটা না দিলেই বেশি মজা লাগে আর কি। তো এটা একটু হালকা ভাজা হোক, তারপর হলুদ মরিচ দিয়ে দিব। তো এই হচ্ছে মাছ রান্নার ফাইনাল লুক। এই যে একদম খুবই কম মশলা, হালকা মশলা দিয়ে দু পেঁয়াজি করছি। তো ইলিশ মাছের দু পেঁয়াজি আর হচ্ছে এই যে শাক, লাউ শাক বসিয়ে দিলাম, একটা আলু দিছি, সিম দিছি, লবণ আর পেঁয়াজ কাটা দিয়ে বসিয়ে দিলাম, তারপরে বাগার দিব। তো রান্না প্রায় শেষ, লাল শাকটা বাগার দিলে হয়ে যাবে, মানে দুপুরে রান্না। আর লাল শাকটাই যে লাল শাকটা বসে রায়না বাবা বেছে দিছে, নাহলে আমি আমার আরও দেরি হয়ে যেত। যেদিন বাজার আসে সেদিন কাজ টাজ করতে করতে দেরি হয়ে যায়। তো এটা জাস্ট ধুবো, ধুয়ে সিদ্ধ করে রেখে দিব, এটা কালকা বাগার দিয়ে খাবো আর কি। এই আর কি টুকটাক কাজ, আর সব কিছু গুছ গাছ করে রাখছি, এই কাজটা করলেই শেষ। পরে আপনাদের সাথে আবার কথা হবে, এখনকার মতো। তো আমরা আজকে আসছি হচ্ছে ভাবির বাসায়, যে সন্ধ্যার পর মাগরিবের নামাজের পর আসলাম ভাবির বাসায়। যে প্যাশন ফ্রুটসগুলো দেখতে কি সুন্দর লাগে, এদিকে অনেক হয়ে থাকে, কি বড় বড় একটা। এগুলো অবশ্য পাকলে হলুদ হয়ে যায়, এগুলো এখন সব কাঁচা, পুরা ওই ওই গাছ মানে ওই ওই শেষ মাথা পর্যন্ত। এই যে একটা কি সুন্দর লাগে দেখতে। আসছি ভাবি আজকে আমাদের ইনভাইট করছে সন্ধ্যার পর, যারা পুরো মানে আসছে না জানে আসবে, তো আমার একটু দেরি হয়ে গেল। বিকেলে আসার কথা ছিল আর কি, বিকেলে আসতে পারি না কারণ আমার টুকটাক কাজ ছিল, এজন্য আসতে পারি নাই। আসো রায়ন আসো। তো কি অবস্থা হয়ে রয়েছে আজকে, আমি অনেক টায়ার্ড, চেহারার বারোটা বেজে গেছে। এখন আমি সন্ধ্যার পরে গোসল করলাম, গোসল করেই তারপরে দৌড় মারছি।
কারণ ভাবি রাগ হয়ে গেছে, কারণ ভাবি বিকালবেলা আমাকে যাইতে বলছে, বলছে দুপুরে দুপুরে সব কাজ শেষ করে রাখবেন, তো দুপুরে আর শেষ করতে পারি নাই, দেরি হয়ে গেছে। Thank you. দাও রায়ান। এই যে এই যে খাবার খেতে চলে আসছি আমরা।
হ্যাঁ, যারা ঠিক মতো খায় তারা কত পদের খায়।
আমরা খাই ভাবি, আমি অনেক খাই।
আরে আমরা কত পদ রান্না করি বাসায়, সেটা বলতেছি আর কি।
ও সেটা কইতাছেন পদ।
মনে করেন যারা খায় তারা কত পদের রান্না করে না।
শোনো, যতই তুমি খাও, তুমি গেলে আর কয় পদ খাবার খাও, অত খাবার তো আর তুমি মানুষ
হ্যাঁ,
যারা খায় তারা তো কত পদের খাবার খায়।
আজকে মজার খাবার রুটি, ও চালের রুটি, তারপর হচ্ছে পিঠা।
বুফে খাওয়া আসলে আজাইরা পয়সা নষ্ট।
বুফে না খা, মানে খা খাইয়ে কুলান যায় না, আর আফসোস লাগে এটা খাইতে পারলাম না, ওইটা।
বুফে খাওয়া যায় ভাবি? হ্যাঁ, আফসোস লাগে, ওইটা খাইতে পারলাম, ওইটা খাইতে পারলাম না। আপনার ভাই, আপনার ভাই আপনার জন্য গরু, আপনি তো আর হাঁস অত খান না, আপনার আন্টিও খায় না।
আমার স্বাস্থ্য বোনের। ও বাবা রে, Thank you.
এটা আমি রান্না
ও কালার তো সেই হয়েছে ভাবি, আমার তো।
কালার হলে হবে, খাইতে খাইতে কেমন হয়েছে এটা হলো কথা।
হুম, না আমি খামু খামু টেস্ট করবো।
ইনশাল্লাহ খাবেন তো অবশ্যই, সবাই খাবেন।
হুম, সেই হয়েছে না, গ্রান শুনে বোঝাইতেছে। হুম, দারুণ হয়েছে। হ্যাঁ,
অরেঞ্জটা পাইলাম, অরেঞ্জটা পাইলাম না, ম্যাঙ্গোটা এটা ম্যাঙ্গো নিয়েছিলাম,
চিকেন কোনটা নিয়েছিলেন? এইটাই ঠিক আছে,
হাঁস, ভর্তা, রুটি।
এটা টেস্টের জন্য নিয়ে আসলাম। হ্যাঁ, পানি পানি এটা দাঁড়াও,
এটা ঠিক আছে ভাই, এটা ঠিক আছে। এটা এটা আমি যেটা নিচ্ছি না, ওটা হলো অরেঞ্জ, কিন্তু অরেঞ্জের টেস্টটা ভালো, এটা
ওটা ছিল অরেঞ্জ,
হ্যাঁ
টেস্ট।
পাইলাম, কিন্তু অরেঞ্জটা খুঁজলাম পাইলাম না, পরে যেটা নিয়ে আসলাম।
মা খাও।
আরেকটা ছিল হচ্ছে আপনার ইয়ে লাস্টের করে কাপ নিচ্ছ না,
আল্লাহ জানছে
দেখতে তো অনেক সুন্দর মনে হচ্ছে।
দেখতে সুন্দর হয়েছে, খাইতে কেমন হতে লাগে।
রায়ান নিবা? হাঁস হাঁস।
এই যে রুটি খাও,
কি খাবা তুমি? কি খাবা? হ্যাঁ,
এটাতে আগে খাইয়ে নাও।
দিও। হ্যাঁ,
এই যে এই আলু, ওয়াও।
ওখানে কি খাবে? নাও খাও, কি দিয়ে খাবা?
হুম, ঝোল দাও রায়ান, একটু ঝোল দাও।
পরে আমার সাথে
আচ্ছা এগুলো তো কালো, আমি নিচ্ছি এগুলো, দাঁড়াও, কালো নাও।
হয়েছে, ঝোল দাও সাইড দিয়ে, হয়েছে। হুম হুম, নাও নাও,
হ্যাঁ,
চিকেন, এই যে চিকেন,
হয়েছে হয়েছে, আর দিও না, আর দিও না।
ধনে পাতা একটু করে পাতা।
এই চিকেন এটা ডাক নাও।
এই তো।
হ্যাঁ খাবার সমস্যা কি?
ঝোল কম নিও, ঝোল কম নিও,
আচ্ছা, জল নিলাম না।
তোমার ঝোল খাইলে সমস্যা হয়। ভাই তাকাই রয়েছে আমার দিকে।
হাঁস কিন্তু ঝাল হয়েছে অনেক।
জালই ভালো ভাবি, হাঁস একটু জাল টাল না হইলে ভালো লাগে না।
ওরে, রুটিটা অনেক সফট।
আন্টি অনেক খাইবো না?
আনতে এখন খাবে না পরে।
ও হুম হুম সেই মজা হয়েছে। খেতে বসে পড়লাম, কারণ আমি একটু তাড়াতাড়ি চলে যাব, বাসা অনেক কাজ, কারণ কালকে আমার বাসায় গেস্ট আসবে।
আগে না, আগে না, আগে না, আয়ান ভাই আসো, আয়ান আসো, আয়ান আসো।
রায়ান আসো, রায়ান, রায়ান আসো।
দাও দাও দাও, কি কি ওকে দাও।
আয় ধরো না, তোমরা ধরো না, আর দেন এই যে না, কেউ ধরবে না, কেউ ধরবে না, আসো, কেউ ধরবে না।
ওকে তুমি নিয়ে আসো, ওকে তুমি নিয়ে আসো। আস্তে করে ধরো, আস্তে করে। হ্যাঁ হ্যাঁ, রে আল্লাহ রে।
আস্তে করে ধরো, আস্তে করে ধরো, হ্যাঁ হ্যাঁ গুড, কাটো আস্তে আস্তে, হ্যাঁ কাটো কাটো।
হ্যাঁ নাও, কাটো কাটো।
কাটো কাটো, ready, one two three, happy birthday Tabi, happy birthday Shaukat ভাই।
এই তো হ্যাপি বার্থডে দাবি।
হয়েছে হয়েছে, এবার আম্মু কাটবে, আম্মু কাটবে, হয়েছে হয়েছে, এই নাও, হ্যাঁ কাটো, কেটে কেটে দাও।
ভাবি কেটে দেন তো, নেন কেটে দেন।